দেরি হয়ে যাবে। এই আপন,
তোরে কইছি আব্বু বাসাত, অন আব্বু ফোন ফিরাই ফিরাইব নি।
তোর লগে বাজি মুজি তোর লগে বাজি মুজি লাগাইছি, তুই নয় বইলে করে টিয়া কি তোর বাপে দিব?
আচ্ছা যা, সরি, আমি আইতাছি, দুই মিনিট ভিতরে আইতাছি। তুই আব্বু ভাই বুঝছ না তুই।
বাজি মুজি লাগায় হ্যাঁ আব্বার ধরে কে বই লইছি, আমার এদের সব কাম করে যাচ্ছে।
তোরে কইছিলাম বেটা আব্বু বুঝছ না ভাই, যারা বাজি খেলবো এরা কি গেছে গা?
তে তোর লাগে এরা বই থাকবো।
আচ্ছা গেছে তো গেছে গা, এখন লো আমি আর তুই খেলি একটা ম্যাচ।
আইসা কেল আপন তোর আব্বা এ পলা পলা।
আচ্ছা
দুধ দিবে না। এই আমার ফুতে কই?
আপনার পুতে কো আমি কি জানি, আপনি আমার জিয়ান কা
আমি শুনছি আমার ফুতে ডাক্কে আনছিস কুক মুখ কইয়া। হাসা করে কো আমার ফুলা কই, নাহলে এটা তো বাইরে ভাঙলে তো আর পাও।
আইনে কারে বাড়ি দিবেন? আইনের পুতেরে আইনের পুতেরে লইয়া ফুয়া তাহেন। আইনেরটা আমি কাই? হে হে আমার বাড়িতে আইছে, এ আমারে পিডাইতে হয়, আমারে ট্যাং ভাঙতে হয়।
কিরে তুই আমার মুখে মুখে কথা কস, একবারে এটা তো বাইরে ভাঙ গেলাইমু।
খালি আপনি আপনার আব্বা দেখে বাচ্চা গেলেন, অন্য মানুষ হলে এনে তুল কালাম বেঁধে দিতাম আমার আব্বারে হুন দিয়া।
তোর লগে ফুলাটা থাকিয়ে থাকিয়ে ফুলাটা বেদ বসে যাওয়া হয়েছে।
সাকিব, তুই আমার আব্বার লগে কি কিছু? আমি তো শুনছি সব সিয়াত কারে খারায়া।
তোর আব্বা তো আমার লগে প্রথম জিদা জিদি করছে, আমার মাথা মতো গরম হইলে আমি কি ওর আব্বাটা চিনি নে, আমার মাথা ফুল ফাই ফাই হয়ে গেছে।
হাই ফারুক আর যাই হোক, তুই এর লেগে আমার আব্বার লগে বেদবি করবি? তোরে আমি
কি করবি তুই? এই তুই কি করবি?
ব্যাট।
এর ফাইল হয়ে ট্যাং মুং ভাঙ গেলাম, আমার ব্যাট ফুট ব্যাগ সব ভাঙ গেলছি।